প্রাচীন প্রত্নস্থলের খোঁজ মিলল প্রাচীন সামগ্রী রায়দিঘিতে মিলল প্রাচীন প্রত্নস্থলের খোঁজ মণি নদীর পশ্চিম পাড়ে কুমড়োপাড়ায় এই সম্ভাবনা উঠে এসেছে ইতিমধ্যে প্রত্ন গবেষক রণজিৎ দেবনাথ সামগ্রীগুলি উদ্ধার করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব তত্ত্ব বিভাগে পরীক্ষার জন্য পাঠিয়েছেন এর আগে মণি নদীর পূর্ব পারে জটাতে প্রত্নস্থলের খোঁজ মিলেছিল সেক্ষেত্রে পশ্চিম পারেও প্রাচীন সামগ্রী মেলায় নতুন সম্ভাবনা উঠে এসেছে উদ্ধার হওয়া সামগ্রীগুলি যুগ অথবা গুপ্ত যুগের সমসাময়িক বলে মনে করা হচ্ছে স্থানীয় এক ব্যক্তির পুকুর কাটার সময়ে এই সামগ্রীগুলো উঠে এসেছে সেখান থেকে পাওয়া গিয়েছে কিছু দাঁত হরিণের সীম হার বাইসনের হার থাকার সম্ভাবনাও রয়েছে যা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বাইসনের হারের স্পেসিমেন মিললে তার সুন্দরবন গবেষণার নতুন দিগন্ত খুলে দেবে কারণ এই এলাকায় বায়সন পাওয়া যায় না এছাড়াও পোড়া পাওয়া গিয়েছে পোড়া মাটির সামগ্রী এ নিয়ে রণজিৎ দেবনাথ জানিয়েছেন রায়দিঘির কুমড়োপাড়ায় পুকুর কাটতে গিয়ে বেরিয়ে এসেছে মধ্যযুগ থেকে গুপ্ত যুগ পর্যন্ত চলতে থাকা একটা অবিচ্ছিন্ন বসতির প্রত্ন বিশেষ কিছু কিছু সময় মনে হয়েছে এটা সমাধি ক্ষেত্র হলেও হতে পারে অজস্র মাটির ধূসর কালো লাল ঝুড়ি ছাপ পাশের পাশাপাশি বড় বড় ইট উঠে এসেছে উঠে এসেছে হরিণ ও পুলক মহিষের সিং তার হার তবে এখানে মাটির স্তর দেখে মনে হয়েছে এখানে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে সমস্ত কিছু ওরক পালট হয়ে গিয়েছিল এই আবিষ্কার সুন্দরবনের প্রত্ন গবেষণার ক্ষেত্রে নতুন দিকের উন্মোচন করবে ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশে বাংলা লাইভ ঠিক কী হয়েছিলো দাদা ওখানে বা আজকের থেকে সাত দিন মতো আগে আমি শুনলাম যে আমাদের কুম্বরপাড়াতে একটা পুকুর কাটা হচ্ছে তো পুকুর কাটাতে অনেক কিছু উঠে উঠে আসছে তো আমি যেহেতু অফিস করি আমার সময় হয়নি আমি রোববার থেকে একদিন গেলাম যেতে গিয়ে আমি তো দেখে অবাক হয়ে গেলাম ওরা প্রায় আট ফুট নিচে ওটা তখন কাটছিল অনেকগুলো অনেকটা বড় জায়গা আমি চার পাঁচটা ঘুরে এসে অনেকগুলো জিনিস সংগ্রহ করলাম দেখে বুঝলাম এখানে একটা প্রাচীন সেটেলমেন্ট ছিল যখন আট ফুট গভীরে কাটছে প্রতিটা কোদালে ক্যাচ ক্যাচ করে আওয়া মানে ওরা তো তোরা বোঝে না জিনিসগুলো পুরো চৌ চৌচির করে দিয়েছে একদম তার থেকে কিছু উদ্ধার করে দেখলাম যে ওখানে কুষাণ কুষাণ বা কুষাণের আগে পর্যন্ত একটা সেটেলমেন্ট আমরা পাচ্ছি তবে সেটা বুনো সেটেলমেন্ট মানে এমন হতে পারে যে ওখানে সিজনাল আসতো আবার চলে যেত ওখান থেকে পেয়েছি এরকম জালের কাঠি পেয়েছি এই যে মাটির জালের কাঠি স্লিং বল পেয়েছি স্লিং বলে কিছু সিম্বল পাবেন দেখুন এখন তিনটে সিম্বল আছে এগুলো তখনকার দিনে সিমগুলোকে চিহ্নিত করতো যে কোন কুমার বানাচ্ছে তার একটা সিম্বল থাকে আর এইটা আমার মনে হয়েছে এটা একটা ওজন তখনকার সময় যে পাল্লা ব্যবহার হতো এটাকে এটাকে মানে হিসেবে ব্যবহার করতো আর প্রচুর পরিমাণে এরকম যে দেখছেন এই যে ঢাকনা যেটাকে সরা বলা যায় এরকম প্রচুর পাওয়া গেছে নানা রকম ভেরিয়েশনে পাওয়া গেছে একটা দিকে দক্ষিণ পশ্চিম দিকটা দেখছি তলোর দিকে ধস নেমেছে সেটেলমেন্ট দেখে মনে হলো উলট পাল্ট হয়েছে মানে আমরা দেখেছি যে সুন্দরবনে প্রায় মানে ঠিক তুর্কিরা আসার আগে আগে বারোশো শতকের আগে আগে একটা ভয়ঙ্কর একটা প্রলয় ঘটছে সেটা সুনামি হতে পারে ভূমিকম্প হতে পারে ওখানে সেটা মনে হয়েছে যে একটা প্রলয় হয়েছে কিছু স্তর উঠে চলে গেছে কিছু স্তর নিচে নেমে গেছে গিয়ে একটা জায়গায় পিঠ স্তরে পাচ্ছি সেখানে আমরা হরিণের হাড় পেয়েছি হরিণের শিং পেয়েছি হাড় পেয়েছি আমরা বুনো মহিষের দাঁত পেয়েছি শুয়োরের দাঁত পেয়েছি আর কিছু পাখি ঠোঁট পেয়েছিল কিন্তু আমি দেখলাম ওরা নিয়ে চলে গেছে হরিণের একটা সিংও কেউ নিয়ে চলে গেছে যদি এটা পেতাম তাহলে সুবিধা হতো কী ধরনের উদিয়োগ ছিল বোঝাইছিল সেক্ষেত্রে আর কিছু গাছের টুকরো পেয়েছে এখানে দেখবেন ফশের কিছু কা কাঠের টুকরো পেয়েছে দেখে যেটা মনে হয়েছে এখানে পাল সেন কুষাণ যুদ্ধ ছিল কিন্তু ছিল প্রিমিটি ছিল মানে উন্নত ছিল না ওই সময়ই ছিল কিন্তু প্রিমিটি ছিল এবং সিজনাল ছিল আমার বলে মনে হয়েছে যে নিয়ে কোথাও পাঠিয়েছেন আপনি পরীক্ষা নিচ্ছি পারলে এইটা দাঁতটা দাঁতটার সিংটা নিয়ে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির কৌশিক ওর সাথে কথা বলেছি উনি দাঁতটা নিয়ে দেখছেন যে এটা আমার কোনো মনে হচ্ছে বাইসনের কিন্তু এখানে বাইসন থাকাটা অনেকটা রেয়ার কেস বুনো মহিষ হতে পারে যেটা ওয়াটার বাফেলো বলে তো সেইটা এক্স্যাক্টলি করা তবে একদম এক্স্যাক্ট করা গেছে যে একটা আপনার শুয়োরের যেটা বুনো বুনো শুয়োর আর কি তার দাঁত পাওয়া গেছে যেটা চোয়ালের দাঁত পাওয়া গেছে এটা কি মনে হচ্ছে সুন্দরবনে একটা অন্যতম ইয়ে হতে চলেছে যদি এটা আবিষ্কার করা হয় বা কোনো কিছু আসে

হয়তো নতুন দিগন্ত একটা খুলে যেতে পারে আমরা তো সুন্দর কিছু খবর পেতে পারি আপনার নাম রণজিৎ দেবনাথ